Hello everyone, welcome back to my another vlog. Susmita অফিসিয়ালে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আবারও যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার চ্যানেলটাকে আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, আজকে থেকে ভিডিও আবার দেওয়া শুরু করব। অনেক দিন হয়ে গেছে আমি কোনো ব্লগ ভিডিও দিতে পারিনি, তো আজকে থেকে ভাবছি দেবো। তো কালকে হচ্ছে সংক্রান্তি, মকর সংক্রান্তি, তো তার জন্য ঘর দুয়ার আমরা আজকেই লেপে নিচ্ছি। দেখো উঠান লেপা হয়ে গেছে, এখন শুধু ডেলাগুলো লেপবে মা। বারান্দার এই যে ডেলাগুলো থাকে না, ওটাই তো মাই লেপা পোছা করছে, আর আমি সুন্দর করে ঘরটা ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি, গুছিয়ে নিয়েছি, কারণ অনেকটাই মাকড়ের বাসা হয়ে রয়েছিল। চলো তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো পুরো ঘর আমি পরিষ্কার করে নিয়েছি, আমার বিছানা গুছানো কমপ্লিট হয়ে গেছে, আর শোকেসের সব কাপড়গুলো আমি গুছিয়েছি। তো যাই হোক, চলো আবারও আসি, আর অনেক কাপড় চোপড় বেরিয়েছে ধোয়ার জন্য। তো চলো বন্ধুরা, তোমরা সাথে থাকো, আর কি কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আজকে সারাদিনটা কি কি করব। তো চলো টাটা। তো দেখো এক গামলা মানে কাপড় চোপড় এগুলো আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এখন একেবারে কাপড় চোপড় ধুয়ে সোজা চলে আসলাম স্নান করে তোমাদের মাঝে। দেখো, আর আমার স্বর্ণ পাপাকেও আমি স্নান করে দিয়েছি। বাবা তুমি স্নান করেছো? ও অনেকটাই লজ্জা পায়, মানে যখনই আমি ক্যামেরা অন করি। আর এই যে দেখো আমার পিছে দেখো, পিছনে এই যে কাপড় চোপড়গুলো ধুয়ে রোদে মেলে দিয়েছে। আজকে না ভালোই রোদ উঠেছে, আর 2-3 দিন ধরে একদমই মেঘলা ছিল, তো আজকে একটু রোদও উঠেছে। কাপড় চোপড় যেহেতু ধুয়েছি, আর কালকে তো সংক্রান্তি, পিঠে বানানোর দিন। আর এই যে দেখো, আর সোনা পাপা না একদমই ঠান্ডার দিনে স্নান করতে চায় না, যেহেতু ঠান্ডা, তো ওকে গরম জল দিয়ে আমি স্নান করিয়ে তারপর এই যে দেখো এখন কিন্তু কান্না করছে না, একটু আগে এতটাই কান্না করছিল স্নান করানোর সময়। আর এখনও আমার পুজো দেওয়া হয়নি। চলো বন্ধুরা, ওকে জামা পরিয়ে তারপর পুজো দিয়ে আসছি। আর পুজো দেওয়া হয়ে গেছে, আজকে একটু তাড়াতাড়ি করে পুজো দিলাম, যেহেতু আগে থেকে লেট হয়ে গেছে এমনিও, তার জন্যে আর পুরো ভিডিও করতে পারিনি। আর আজকে দেখো একদমই ফুল পাইনি, কম ফুল, 2-3টা ফুল দিয়ে আমি সব ঠাকুরকে দিয়ে তারপর পুজো দিয়েছি। এতটাই ফুলের অভাব এখন, ঠান্ডার দিনে একদমই ফুল থাকে না গাছে।